আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। অবশ্যই রেসিপিটা অনেক ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকে ভিডিওটা হচ্ছে আমার পকেট চিকেন। পকেট চিকেনটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলেন এখন আয়োজনটা করে নিই। তো মেজারমেন্ট কাপে 1.5 কাপ মানে ময়দা নিচ্ছি, এখানে দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আপনারা দিতে পারেন না দিতে পারেন, অবশ্যই আমার থেকে ভালো লাগতেছে তার জন্য দিতেছি। 2 চামচ চিনি, স্বাদ মতন লবণ, এখন ভালো করে এগুলো সবকিছু একসাথে হাত দিয়ে মিশিয়ে নিব। সাথে একটা ডিমও দিয়ে দিব, খাবারটা অনেকটা টেস্ট হবে। আর অল্প অল্প ঠান্ডা পানিটা দিয়া শক্ত একটা ডো বানিয়ে নিব, যেরকম আমরা লুচি বানাই এরকম একটা ডো বানাবো শক্ত চাই। আমার ডোটা হয়ে গেছে বানানি, এটা কিছুক্ষণ জন্য রেস্টে দিব। এই ফাঁকে দিয়া কিমাটা করে নিব। কড়াইটা বসায় দিছি, তেলটা দিয়ে দিছি। এখানে কি কি আছে কিমা করবার জন্য? পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি আর মাংস রে, মুরগির মাংস রে ব্যান করছি, দিয়ে দিব এগুলো। জিরা, সামান্য একটু হলদি, সামান্য একটু মরিচ, মরিচ দিব না, স্বাদ মতন লবণ। কিমাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে নামায়া ফেলাবো। নামায়া যে ইয়াটা ডোটা বানায় রাখছিলাম, রুটিটা বানায় নিব।
এখান থেকে ছোট ছোট করে লুচি কেটে নিব, যেমন লুচি করি, ছোট ছোট করে লুচি, এরকম লুচিটা কেটে নিব। একটা লুচি নিয়ে ফেলাইছি, একটা লুচি বানায় নিব। অবশ্যই লুচিটা আমি হালকা একটু সেকা দিব। আমার লুচিটা বেলা হয়ে গেছে গা, অত পাতলা না, অত মোটা না, একদম। আমি সিস্টেমে লুচিগুলা বেলে নিব। আমার লুচিগুলা বানানি হয়ে গেছে, এখন একটু ছেঁকে নিয়ে আসি। লুচিগুলো আমার সেকা হয়ে গেছে, এখন আমি কি করব, সমান করে ধারগুলা কেটে ফালাই দিব। আমার সবগুলা এই সিস্টেমে কেটে নিছি। তা এখানে আমি কি করছি, এই একটু ময়দা আছে না, ময়দাটা একটু ঘন হয়ে গুলায় নিছি। এখন এখানে দিয়ে দিব, দিয়ে আবার এদিকে একটু ময়দা দিয়ে দিব, যাতে লাগিয়ে জায়গা মানে না ছুটে। তখন আমি যে পুরটা করছিলাম মানে এটা দিয়ে দিব মাঝখান দিয়া। আর এখানে দিব তোমার ওই যে চিজ, চিজটা আগে থেকে মানে ইয়ে করছিলাম, তখন এই সিস্টেমে এবার দেখেন এই মাথার এই মাথা এক সিস্টেমে এবার লাগাই দিব। হয়ে গেছে আমার নাস্তাগুলা। এই সিস্টেমে আমি সবগুলা নাস্তা বানায় নেবো। আমার সবগুলা নাস্তা এই সিস্টেমে বানায় নিছি। এখন কি করব, এই দেখেন এখানে কতটুকু ময়দা নিছি, ময়দাগুলা ফাইন্দা ফাইন্দা কইরা মানে করে নিছি। হয় অত পানিও না, মানে অত ঘন না, অত ইয়ে না, পাতলা না, মিডিয়াম সাইজ করে। এখন কি করবো, এটার ভিতরে চুবান দিব। চুবান দিয়া এখানে বিট গ্রাম লইছি, বিট গ্রামগুলা এবার দিয়ে দিব। আপনারা চাইলে বিট গ্রামটা নাও দিতে পারেন, বা যদি ঘরে যদি বিস্কিট থাকে, বিস্কিটের গুঁড়াগুলো আপনারা দিতে পারেন। আমার কাছে আছে, আমি দিতেছি। এই সিস্টেমে নাস্তাগুলা, সবগুলা নাস্তা এই সিস্টেমে বানাবো। যে নাস্তাগুলা বিট দিয়ে ইয়ে করছিলাম, একটা একটা করে দিয়ে দিব, হ্যাঁ, তেলের মধ্যে।
আমার পকেট চিকেনটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন, অনেক স্বাদ, অনেক মজা। আর চটপট রেসিপি, কোনো ঝামেলা নেই, কিছু নাই। আর অবশ্যই ভালো জিনিস খাইতে গেলে একটু কষ্ট একটু করতেই হবে। আর একবারে কি বলবো, মানে পকেটের লাগানো, দেখেন সিস্টেমটা একবারে পকেটের লাগান। তো ভিডিও যদি ভালো লাগে এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।